নমস্কার, কেমন আছেন সবাই? তো আজ আবারও চলে এলাম কিছু সুন্দর সুন্দর কানের টপের ডিজাইন নিয়ে। দেখতে থাকুন। প্রথম ডিজাইনটাই দেখুন, ওয়েট আছে 2 গ্রাম 210 মিলিগ্রাম। খুব সুন্দর একটা ডিজাইন। এবার এই ডিজাইনটা দেখুন, এটার ওয়েট আছে 1 গ্রাম 570 মিলিগ্রাম। হালকার উপরে খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই 22 ক্যারেট হলমার্কের। এবার এই ডিজাইনটা দেখুন, এটার ওয়েট আছে 1 গ্রাম 520 মিলিগ্রাম। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান কমেন্টটি করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী ডিজাইনটা দেখুন, এটাও একটা খুব সুন্দর ডিজাইন, দারুণ সুন্দর মডার্ন একটা ট্রেন্ডি ডিজাইন। ওয়েট আছে 2 গ্রাম 680 মিলিগ্রাম। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান কমেন্টে জানালে আমরা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা তাতে অবশ্যই কল করতে পারেন। এটাও দেখুন, হালকার উপরে 3 গ্রাম 100 মিলিগ্রাম মাত্র ওয়েট, খুব সুন্দর একটা ডিজাইন। আবারও বলছি, ভিডিওটা পছন্দ হলে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবার এই ডিজাইনটা দেখুন, এটাও একটা খুব মডার্ন এবং ট্রেন্ডি ডিজাইন। ওয়েট আছে মাত্র 3 গ্রাম। ভিডিওটা পছন্দ হলে আবারও বলছি, একটা ছোট্ট লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিও।